একটা রাষ্ট্রকে যতভাবে ভাঙা সম্ভব গত পনেরো বছরে তা ভাঙা হয়েছে। একটা রাষ্ট্র কাঠামোকে যতভাবে দুর্বল করা সম্ভব করা হয়েছে। বাংলাদেশে এর আগেও আমরা সরকার পরিবর্তন দেখেছি, এর আগেও আমরা দেখেছি স্বৈরশাসক বিদায় হয়েছে নব্বইয়ে, bnp এসছে, bnp গেছে, awamilig এসছে, awamilig গেছে, কিন্তু কোনো সরকার পরিবর্তনের সাথে সাথে আমরা দেখিনি প্রধান বিচারপতিও রিজাইন করার জন্য প্রস্তুত হয়ে যান, অ্যাটর্নি জেনারেল রিজাইন করে ফেলেন সাথে সাথে। আমরা দেখিনি যে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর যারা ভাইস চ্যান্সেলর আছেন তারাও রেজিগনেশন লেটার রেডি করে ফেলেন। আমরা দেখিনি পুলিশের মহাপরিদর্শক একটা গুহার ভেতর থেকে ভিডিও বার্তায় কথাবার্তা বলেন। আমরা দেখিনি যে পুরো দেশ জুড়ে একটা পুলিশ সদস্য চোখে দেখা যায় না। এরকম অদ্ভুত অসম্ভব পরিস্থিতি বাংলাদেশে আগে আর কখনো তৈরি হয়নি। সুতরাং এটি মেরামত করতে কিছুটা সময় তো লাগতেই পারে, কিন্তু সেই সঙ্গে এটাও ভুলে গেলে চলবে না যে বাংলাদেশে সংবিধান অনুযায়ী এই দেশের মালিক হচ্ছে জনগণ, এবং জনগণ তার মালিকানাটা প্রকাশ করে ভোট দেওয়ার মধ্যে দিয়ে এবং তার পছন্দের প্রতিনিধি নির্বাচন করার মধ্যে দিয়ে। সুতরাং একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আসলে দেখুন, আমাদের এই গণ অভ্যুত্থান বলেন, এই ছাত্র জনতার যেই জীবন বাজি রাখা লড়াই যেটা গত এক মাস আমরা প্রত্যক্ষ করেছি, সেটার একেবারে মর্মমূলে যদি আপনি যান, সেখানে বলা হচ্ছে বৈষম্য বিরোধী একটা আন্দোলন। প্রথমে ছিল কোটা, পরে কিন্তু এটা ট্যাগ হয়ে গেল বৈষম্য বিরোধী আন্দোলন হিসেবে। বৈষম্যটা কি কি দেখা গেল, বাংলাদেশে গুটি কয়েক মানুষ আসলে একটা ফার্স্ট ক্লাস সিটিজেনের মতন সকল সুযোগ সুবিধা এবং এক্সট্রা কিছু সুবিধা পায়, আর বড় চাঙ্ক অফ পিপল একটা সেকেন্ড ক্লাস সিটিজেনের মতন তাদের দিন যাপন করে। এবং এটার সুযোগটা তৈরি হলো কিভাবে? তৈরি হলো এইভাবে যে মানুষকে যখন আপনি ভোট দেওয়া থেকে সরিয়ে ফেলতে পারলেন, যখন প্রতি পাঁচ বছর পর পর আপনাকে আর মানুষের দরজায় যেতে হচ্ছে না ভোট ভিক্ষা করার জন্য, আপনারা যারা মানে আমরা যারা যথেষ্ট বয়স হয়েছে আমাদের, আমরা কিন্তু ভোট ভিক্ষা শব্দটার সঙ্গে সকলেই মোটামুটি পরিচিত। আমি জানি না আমাদের নতুন প্রজন্ম এই শব্দটা শুনেছে কিনা। ভোটের সঙ্গে ভিক্ষা চাই এই কথাটা কিন্তু বলা হতো, অর্থাৎ I beg for your vote, এইটা এখন আর নাই। এখন হচ্ছে জোর যার মুল্লুক তার পনেরো বছর এভাবে গেছে। এই জায়গা থেকে যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরা, জবাবদিহিতামূলক সরকারে ফেরা, এই চেষ্টাটা বা এই দাবিটা তো আসলে রাজনৈতিক দলগুলোর থাকবে, এটাই স্বাভাবিক।
জি,
রাজনৈতিক দলগুলো তাদের জায়গা থেকে আওয়াজ তুলবে এবং অফকোর্স কোনো রাজনৈতিক দল তো আনরিজনেবল, ইররেশনাল না।
নিশ্চয়ই
এবং আমি বিশ্বাস করি যে যেহেতু আমরা একটা ডেমোক্রেসির জন্যই এত লড়াই, এত সংগ্রাম, সুতরাং এই জায়গাটিতে এসে ডেমোক্রেসির শক্তিটাই হচ্ছে আলাপ আলোচনা।
নিশ্চয়ই নিশ্চয়ই জি
দেখুন, একটা সরকার যখন দীর্ঘ পনেরো বছর থাকে, তখন কেউ ভয়ে, কেউ লোভে, কেউ গা বাঁচাতে, কেউ পরিবার বাঁচাতে, কেউ জীবন বাঁচাতে নানান কারণে আসলে সেই স্বৈরাচারের পার্ট হয়ে যায় বা হয়ে যেতে বাধ্য হয়। তবে তার মধ্যেও কিছু শক্ত কণ্ঠ তো আমরা গত পনেরো বছর দেখেছি, তাই না?
হুম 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 হুম
এবং যেহেতু ওনাদের নাম্বারটা খুব অল্প, সেই সাহসী মানুষগুলোর সংখ্যা যেহেতু খুবই লিমিটেড, সুতরাং ওনাদেরকে আমরা মোটামুটি সকলেই চিনি, জানি, সকলেই ওনাদের ব্যাপারে ভালো মতোই ওয়াকিবহাল।
হুম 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 হুম
এবং আমি মনে করি যে পতিত স্বৈরতন্ত্রের যদি কোনো দালালকে নেওয়া হয়, যদি আমার মনে হয় বাংলাদেশের মানুষই সেটার প্রতিবাদ করবে। কোনো বিশেষ রাজনৈতিক দল বা কোনো বিশেষ রাজনৈতিক মতাদর্শের ব্যাপার নয়, এটা আপামর জনসাধারণ আসলে সেটার প্রতিবাদ করবে।
জি জি
কারণ এই পনেরো বছর দেশকে ধ্বংস করে, মানুষকে নির্যাতন করে যারা সুবিধা নিয়েছে নানানভাবে, নানান ফর্মে, তাদের ব্যাপারে আসলে সাধারণ মানুষের মধ্যে আমি যথেষ্ট সচেতনতা দেখি।
হুম হুম নিশ্চয়ই নিশ্চয়ই।